ওই জন্য নিলাম না, তোর বাবাও খায় না,
Hello friends, good morning, Radhe Radhe. আজকে সকালটা শুরু করছি মায়ের মাছ কাটা দিয়ে।
অনু খেতে চায় না, আমার জন্য নিলাম।
তো দেখো মা কিন্তু দু রকম মাছ নিয়েছে, একটা রয়েছে পাবদা আর একটা রয়েছে মৃগেল।
আজকে আমি পুজো করবো,
তো মৃগেল মাছটা নেওয়া হয়েছে আমার বাবার আর
পরদিনই পুজো।
শ্যাম্পু নিয়ে এসে দিও, শ্যাম্পু করবো।
বোনুর জন্য, কারণ বাবা, আমি আর বোন পাবদা মাছ খায় না, পাবদা মাছটা মাই খায়। আসলে খায় না না খাই, কিন্তু পাবদা মাছ আমার ভালো লাগে না।
কি মাছ এটা?
পাবদা মাছ খাওয়ার পর গাটা কীরকম মানে উগলে ওঠে, তার জন্য আমি পাবদা মাছটা খাই না।
পাটা ঠাকুর।
আমি আমার বাবার আর বোনুর জন্য দেখো এই বড় মৃগেল মাছটা নেওয়া হয়েছে, ওটাই মা এখন কাটবে।
পাটা তুলছিস কেন মা?
তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে।
মাছটা ফেলে দিবি,
তো এই যে মাছটা দেখেছো কতটা বড়, কতটা বড় রয়েছে মাছটা, মানে
মুড়োটা গোটা থাকবে।
মুড়ো অনু খাইও না, এমনি নষ্ট করে।
একটা রুই কাতলার মতো বড়, এতটা বড় মাছটা।
পেঁয়াজ খাস আর এক গাদা সস খাস।
ভালো করে তোলো, এরকম করে ইয়ে করে তুলবে তো।
ভালো করে কি তুলবো?
অন্ধকার আসছে কেন?
কতটা লাইট আছে বলছে অন্ধকার আসছে কেন? গাইস আমার কিন্তু আজ সকাল সকাল স্নান পুজো হয়ে গেছে। তো ফাইনালি আমি এত দিন পর, পাঁচ দিন পর পুজো দিতে পারলাম। তো চলো একবার তোমরা গোপুসোনাকে দেখে নাও, সকাল থেকে তো তোমাদের দেখানোই হয়নি। তো গোপুসোনাকে দেখে নাও, পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। এবার আমি একটুখানি রিলস বানাবো, তারপরে একটু ঘুরু ঘুরু করবো। তো দেখে নাও তোমরা একবার গোপুসোনাকে। বন্ধুরা আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার ঘট পাল্টানো হয়েছে, সমস্ত পুজোই কিন্তু হয়ে গেছে। এই যে আমার মহাদেবকে দেখো, দেখাই যাচ্ছে না এত ফুল। তো এই যে আলপনা টালপনা সবই দেওয়া কিন্তু হয়ে গেছে, কিছু বাকি নেই। আর আজকে ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকাই যাচ্ছে না এত গরম। আর আজকে শ্যাম্পু করেছি আমি।
এই রান্না বান্না শেষ করলাম।
কি রান্না করেছো?
রান্না করলাম মটরের ডাল আর লাউয়ের ঝাল, নিরামিষ।
নিরামিষ।
আজকে বৃহস্পতিবার। নাতিকে ভাত মেখে দিয়ে আসলাম।
একটু ভাত দেবো,
কোথায় যাবা?
ওই কাকির সঙ্গে দেবো।
কি বলছে তোর মা?
কোথায় যাচ্ছে?
তোকে বলে গেল। আর কি করবো, এবার ভাত ঠান্ডা করতে দিই, অনেক দেরি হয়ে গেছে। কাচাকুচি কাচলাম সকালবেলায়, যার জন্য সকালেও কথা বলার সুযোগ পাইনি।
একটা ছোট্ট মেম্বার এসছে আমাদের বাড়ি, না?
কই
ছাগলের বাচ্চা। অনু বলছে দিদি ছাগলের বাচ্চা একটা নতুন মেম্বার এসছে।
না, ছাগলের বাচ্চাকে ভালোবাসতে খুব ইচ্ছা হয়, অত সুন্দর কচি বাচ্চা, কিন্তু না, ওদের তো তো রাখবো না, ওদের বিক্রি করে দেবো।
আমিও আর কোলে নিই না বাচ্চা ঘাটনি,
যাকে সন্তান স্নেহে প্রতিপালিত করব তাকে কি করে অন্যের হাতে দিয়ে দেবো, কসাইয়ের হাতে দিয়ে দেবো। যার জন্য ছাগল আর পুষবো না, এইটা এটা হয়ে গেলে আর পুষবো না।
আমিও কোলে নিই না, আমার ভাল লাগে না।
অত সুন্দর সুন্দর বাচ্চাগুলোকে বড় করে তারা কেমন সুন্দর আমাদের বশীভূত হয়ে যায়, আয় বলে ডাকলে ছুটে চলে আসে, আমাদের উপর কত বিশ্বাস ভরসা, আর সেই আমরা কিনা তাদেরকে বড় করে কসাইয়ের হাতে তুলে দেবো। এ আর আমি পারছি না, ওই জন্য ওদেরকে আর কখনোই পুষবো না।
আমিও কোলে নিই না, ঘাঁটি না, ভাল লাগে না।
কিন্তু আমারও বিকেলবেলা একটু মানে ভ্রমণ করতে ইচ্ছে হয় মাঠে, ওদের জন্য দুটো ঘাস আনতে যাওয়া হয়, মাঠটাকে একটু কলা বাগান দেখা হয়, নানান রকমের সবজিগুলো দেখা হয়, আর মাঠের বেশ নির্মল হাওয়া খুব ভালো লাগে। সবুজ আলের উপর খানিকটা শুয়েও থাকে। ওরা চলে গেলে সেইটা আর যেতে হবে না, ওই জন্য মনটা খারাপ হচ্ছে। কিন্তু ওদেরকে ওরকম করে বড় করে কষায়ের হাতে দিয়ে দেওয়া সেটাও ভালো লাগছে না। কি করবো স্থির করতে পারছি না।
সো গাইস, তারপরে
কেচে দিয়েছি।
দুনিয়ার প্যান্ট তো ঠিক বলে চুনচুন করছে,
বসে পড়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে।
কই দুনিয়ার প্যান্ট
একটা লাল কালো আছে।
এখানে বোন মাছের ঝোল দিয়ে খাচ্ছিল, ও কোনো মাছ নেয়নি দুপুরবেলা, জানি না কেন খেলো না, হয়তো ইচ্ছে করেনি।
লাল কালার, এইটুকু হট প্যান্ট ওটা। হট প্যান্ট পরে রাস্তায় যেতে দিবা তো?
আর মা মা বাবার খাওয়ার জন্য কাঁঠালের তরকারিও করেছিল।
ডাক্তার এখন যাবি তুই?
তো আজকে দুরকম তরকারি হয়েছে, তোমাদের দেখানো হয়নি।
কে আছে রাস্তায়? কেউ নাই?
এই যে মাছ আর কাঁঠালের তরকারি হয়েছে, তো সেটা দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া হচ্ছে।
বিকালে পড়বি না চুপাট পড়বি?
তো বিকেলবেলা দেখতে দেখতে দেখো সন্ন্যাসীরা কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছে ঠাকুরের কাছে। তো এরা কিন্তু আমাদের পাশের মন্দিরে যারা কামিয়েছে, আমাদের পাড়ারই কিন্তু সন্ন্যাসী, এটা পাশের পাড়ার সন্ন্যাসী না, আমাদের পাড়ার সন্ন্যাসী। তো জেঠি কিন্তু ওদেরকে জল দিয়ে দিল পায়ে। এবার ওরা পাটবানটাকে নামিয়ে সিঁদুর তেল এগুলো দিয়ে আবার চলে যাবে। তো এই যে তোমরা দেখে নাও, আশা করি ভালো লাগবে।
এই একটু দে ওকে, একটুখানি বাজাবে দে ওকে।
আবার না
এবার কে রে? একটুখানি বাজাবে দিয়ে তোকে দি দেবে আবার। তাকে শেষ হলি। ওরে কোন একটু বাজাবে দি।
সো গাইস, তোমাদের যেহেতু বলেছিলাম আমি সন্ধ্যাবেলা মন্দিরে গিয়ে তোমাদের এই সন্ন্যাসীদের মাথা ঠোকাটা একটু দেখাবো, তো আমি সন্ধ্যাবেলা চলেও এসেছি। তো এই যে তোমরা একটু দেখে নাও, সন্ন্যাসীরা নাচানাচি করছিল, মাথা ঠুকছিল। আমি বেশিক্ষণ ছিলাম না, আর এরা কিন্তু অতটাও আমাদের এখানে নাচানাচি হয় না। আর আমাদের এখানে চড়ক মেলা হয়, তোমরা হয়তো সবাই জানো। তো চড়ক মেলাটা হয় পাশের, মানে আর একটু দূরে গিয়ে আর একটা মন্দির আছে সেখানে। যেহেতু আমাদের এখানে জায়গাটা ছোট, তার জন্য ওই জায়গাটা বড় বলে ওখানে হয়। তো তোমাদের সবার আমন্ত্রণ থাকলেও তোমরা সবাই চলে এসো, বৈশাখ মাসের দু তারিখে আমাদের এখানে চড়কের মেলা হবে। তো আমারও ভীষণ ভালো লাগে এই এক সপ্তাহ ধরে আমাদের বাড়ির পাশে মন্দিরটা এরকম ঝলমলে লাইটিং থাকে, এরকম একটু পুজো আচরা হয়। তাছাড়া প্রত্যেক দিনই তো সন্ধ্যা লাগায়, সন্ধ্যা লাগলেই পুরো মন্দিরটা ফাঁকা হয়ে যায়, ফাঁকা করে। তো এই একটা সপ্তাহ কয়েকদিন একটু এনজয় হবে, তো তোমরা দেখে নাও। আর বেশি বকবক করলাম না।
তোমাদের যেহেতু দুদিন আগে আমি ভিডিওতে বলেছিলাম যে সন্ন্যাসীদের পুজো করাটা তোমাদের আমি দেখাবো, তো আজকে তোমাদের সেই ভিডিওটা দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকের আরও একটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, অ্যান্ড শেয়ারটা অবশ্যই করো। আর তোমাদের ওখানে চড়ক মেলা হচ্ছে কি না, চড়ক পুজো হয় কি না অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমাদের এখানে প্রতি বছর হয়, প্রতি বছরে একটা সপ্তাহ এনজয় হয়, আর খুব ভালো লাগছে। একটা সপ্তাহ এনজয় হবে, তারপরে তো আবার ফাঁকা সেই দুর্গাপুজো। তো চলো গাইস, দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই গুপুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.